গল্পের নাম চুপকথারা বিষণ্ণ, লেখা জেরিন আক্তার নিপা, পর্ব সংখ্যা বিশ। কথা তার অভ্যেস মতো দরজা নক না করে আজও হুটহাট করে চলে এলো। দিনমাত্রই ওয়াশরুম থেকে বেরিয়েছে, তার কোমরে সাদা একটা টাওয়াল ছাড়া আর কিছুই নেই। কথাকে দেখে শখ খেলেও সামলে নিল নীর। এই মেয়ে মরে গেলেও এর অভ্যাস ঠিক হবে না, ঘরে আসার আগে অন্তত শব্দ করবে তো। কথা নীরকে দেখতে থাকলো, চোখ সরাচ্ছে না সে, বা নীরকে খালি গায়ে দেখে লজ্জাও পাচ্ছে না। এদিকে নীর নিজে কিছুটা অপ্রস্তুত অবস্থায় পড়ে গেছে। কথাকে ধমক দিয়ে বলে উঠল সে, তোমার মধ্যে বিন্দু পরিমাণ কমন সেন্স নেই, যখন যেখানে খুশি চলে এলেই হলো না? নক করতে শেখায়নি কেউ? না শেখায়নি। নিজের ঘরে এলাও নাকি নক করতে হবে নাকি? আশ্চর্য। কপাল কুঁচকে নীর বলল, নিজেকে নিজের ঘর? জি হ্যাঁ, এই ঘরটা যতটা আপনার ঠিক ততটা আমারও। বউ হই আপনার, আপনার সব জিনিস সমান অধিকার আছে আমার, এমনকি আপনার উপরও আমার পুরোপুরি অধিকার খাটবে। নির্বাকরুদ্ধ তার জিনিস নিয়ে যাও, নিয়ে যাও। তাকেও ছাড় দিচ্ছে না। সাহস কত এ মেয়ে, এই তোমার তো সাহস কম না। সাহসে দেখছেন কি? হ্যাঁ, আমার সাহস দেখতে চান? দেখবেন কত সাহস আমার, দেখাও দেখি। এটা কে? রোহান? রোহান, এটা কে? এটা কে? এই এই ছেলেটা কে?
বাবা।
দেখো এই ছেলেটা কে? কথার মনে তখন থেকে দুষ্টুমি বুদ্ধি কাজ করছে। নীরের দিকে তাকিয়ে ঠোঁট টিপে রহস্যময় হাসলো। এক পা এক পা করে ওর দিকে এগিয়ে আসছে। ওর চোখের ভাষা নীরের ঠিক লাগছে না, কি করতে চাইছে ও? কথা নীরের সামনে চলে এলে নীরও বুঝতে পারলো কথা কি করতে চাইছে। কোমরে তোয়ালেটা শক্ত হাত ধরে লাফিয়ে দুপা পিছনে চলে গেল। ওকে ক্যাঙ্গারুর মতো লাফাতে দেখে খিলখিল করে হাসতে লাগলো কথা। নীরের চোখ কপালে উঠে গেছে। এই মেয়ে এতটা সাংঘাতিক ভাবতে পারেনি সে। কি করো রোহান? কি খাবা? ফ্রিজ খুলছো কেন? কি খাবা?
আবু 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 আবু
হুম, কি কি খাবা? হ্যাঁ খাবা কি? মিষ্টি না দই? মিষ্টি তো বাইরে রাখা আছে, ওই যে ঠান্ডা ঠান্ডা, এই যে এই যে এখানে রাখা আছে, এই যে এই যে তোমার মিষ্টি। ধরো, এটা খাও, এটা খাও। ওটা ওটা ঠান্ডা বেশি, এটা খাও। এইটাই, ওটা আর এটাই একই তো। নাও।
আমি বসবো। মিষ্টি, এটার এটা এক, এই যে দেখো একই তো মিষ্টি, এইটা আর এটা একই তো। আর যখন মানুষটা চোখের আড়াল হয় তখন সব কিছু অসহ্য লাগে। চোখ দুটো সব জায়গায় তাকে খুঁজে। ওইটাই খাবে। কখনো বুঝবে কি? কথা পলকহীন চোখে ড্যাব ড্যাব করে নীরকে দেখছে সে। নীর এই মেয়েকে নিয়ে মহা বিপদে পড়েছে। এর তো চোখে সমস্যা আছে, কিভাবে তাকিয়ে থাকে তার নিজেরই লজ্জা লাগে। একে ভালো কোনো চোখের ডাক্তার দেখাতে হবে, মাথার ডাক্তার না দেখালেও চলবে না। কথা কথা কথার হুঁশ ফিরল। নীরের ভাবনা থেকে বের হয়ে কাজের কথায় ফিরল। শুনুন, সোহান ভাইয়ের সাথে দেখা হলে আপনি ওর সাথে একটু ভালো করে কথা বলবেন, এটা আপনার কাছে আমার অনুরোধ। সোহান ছেলেটার নাম শুনলেই নীরের আজ রাগ উঠে যাচ্ছে। এই রাগের কারণ তার অজানা। অনেক ভেবেও কুল কিনারা পায়নি। ওর সাথে আমার কথা বলার দরকার কি? আমি কারোর সাথে কথা বলতে পারবো না। এমন করবেন না প্লিজ। সোহান ভাই আমার বাপের বাড়ির লোক, আজ প্রথম আমার শ্বশুর বাড়িতে এসেছে। আপনি যদি কথা না বলেন তাহলে কষ্ট পাবে। পাক কষ্ট, তাতে আমার কি? কথা কান্না পেয়ে যাচ্ছে, অনেক কষ্টে গলা ঠিক রাখছে সে। আপনার কিছু না, কিন্তু আমার অনেক কিছু। নীরের রাগ তীর তীর করে বাড়ছে। ওই ছেলের জন্য কথার অনেক কিছু। কে হয় ওই ছেলে হয় ওর। তোমার অনেক কিছু। ওই ছেলে তোমার কে হয়? আমার ভাই। হ্যাঁ ভাই। কেমন ভাই? আমার জানা মতে তোমার ভাই দুজন, শিমুল, পলাশ। সোহান তোমার কেমন ভাই? খালাতো, মামাতো, ফুফাতো, লতা পাতার ভাই। কথার গলা ধরে এসেছে, কান্না গিলছে সে। কিছুটা সময় নিল কথা। নীর কখনো তার অনুভূতির কদর করে না, ওর কষ্টে তার কিছু আসে যায় না। সোহান ভাই আমার পাড়ার ভাই, তার সাথে আমার রক্তের সম্পর্ক নেই, এমনকি কোনো আত্মীয়তাও নেই। পাড়াতো ভাই সংখ্যায় তোমার এমন কয়টা ভাই আছে আমাকে জানাও তো। না, সবাই যদি একদিন করেও আমার বাড়িতে আসে তাহলেও তো।
কথা নীরকে পুরোটা শেষ করতে দিল না। সোহান ভাই ওনার বাড়িতে খেতে আসেনি, এখানে থাকতেও আসেনি, এসেছে শুধু ওকে দেখতে। কে জানতো এখানে এসে ওকে ছোট হতে হবে? জানলে কথা কোনোদিনও সোহান ভাইকে এই বাড়িতে আসতে বলতো না। বিয়ের পর একটা মেয়ে তার সমস্তটা দিয়ে চেষ্টা করে শ্বশুরবাড়ির মানুষগুলোকে আপন করে নিতে, শ্বশুরবাড়ির মানুষের মন জুগিয়ে তো চলতে, নিজের শখ আহ্লাদ বিসর্জন দিয়ে। কিন্তু ছেলেরা তো কখনোই করে না। আপনার বাবা মা পরিবার সবাইকে আপন করে নিয়েছি আমি, সবাইকে নিয়ে ভালো থাকতে চাই, কিন্তু আপনি তা পারছেন না। সোহান ভাইকে আমি ভাই মনে করি, হোক সে আমার লতাপাতার ভাই, তার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নাই, থাকুক। তারপরও বোনকে সুখী দেখতে চায় সে। সে যদি দেখে বোনটা ভালো আছে, সুখে আছে, তাহলে সে নিজেও ভালো থাকবে। আপনি এই কথাটা বুঝবেন না, কারণ আপনার তো বোনই নেই। সোহান ভাই সবসময় এসে আপনার বাড়িতে পড়ে থাকবে না। একটা দিন কি আপনি মানুষটার সামনে একটু অভিনয় করতে পারবেন না? আপনি আসলে কারো ভালো দেখতে পারেন না। আপনি চান না কেউ ভালো থাকুক, ভীষণ স্বার্থপর আপনি, অন্যকে কষ্ট দিয়ে নিজে ভালো থাকতে চান।
কি খায় না সোহান? খাও না, মিষ্টি খাও না।
কথা চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। নীরের মতো স্বার্থপর মানুষ কথা খুব কমই দেখেছে। কথা বুঝতে পারে নীর ভীষণ কঠিন, তারপরও ওকে ঘৃণা করতে পারে না, ছেড়ে দেওয়ার কথা ভাবতে পারে না। কথা চলে গেলে নীর স্তব্ধ হয়ে চেয়ে রইল। সে তো এটাই চাইছিল কথা তাকে ভুল বুঝুক, তাকে ঘৃণা করুক, তাকে ছেড়ে চলে যাক। নীরের চাওয়া মতো এমনটাই হচ্ছে, কিন্তু নীর তাহলে এখন খুশি হতে পারছে না কেন? কথার চোখের পানি ওকে কষ্ট দিচ্ছে, কথার ঘৃণা ওকে দুর্বল করে দিচ্ছে। নাহিদ চৌধুরী ছেলের বউয়ের কথা মতো দুপুরে বাড়ি চলে এসেছেন। ফ্রেশ হয়ে কাপড় পাল্টে এসে সোহানের সাথে অনেকক্ষণ বসে কথা বলেছেন। ওদের দুজনের সব গল্পই কথাকে নিয়ে। সোহান মনে মনে সত্যি খুশি হলো, কথা শ্বশুর না বাবা পেয়েছে। কিন্তু কথার স্বামীর সাথে এখনও তার দেখা হয়নি। এতটা সময় ধরে এসেছে, একবারও নীর ওর কাছে আসেনি। সোহানেরই বা যাওয়া উচিত ছিল। কথা টেবিলে খাবার সাজিয়ে ওদের ডাকতে এসেছে। খেতে বসে সোহান দেখল নীর আসেনি। সে কথাকে আস্তে করে বলল, তোর বরটা কই রে? আমার সামনে আসতে লজ্জা পাচ্ছে নাকি? কথা কি বলবে? সোহান ভাইয়ের হাসি হাসি মুখটা দেখে তার কান্না পাচ্ছে। কথা ভালো থাকুক, খুব কম মানুষই এটা চায়, আর সেই কম মানুষদেরই মধ্যে সোহান ভাই সবার উপরে। কথা কিছু বলল না। নাহিদ চৌধুরী কথার চেহারায় লক্ষ্য করলেন নীরের উপর প্রচণ্ড রাগ হচ্ছে ওনার। আমি গিয়ে ওকে ডেকে নিয়ে আসি, কি বলিস? না, তোমার যেতে হবে না, আমি তুমি বসো, খাও। দুঃখিত, আমার একটু লেট হয়ে গেল।
নীরের গলা শুনে কথা আকাশ থেকে পড়ার মতো চমকালো। নীর সবার সাথে খেতে আসবে কল্পনা করেনি কথা। নাহিদ চৌধুরীও অবাক হলেন, মনে মনে হাসলেন। বৌমা বাঁচতে ভুল করেননি তিনি, অন্তত নীরের পরিবর্তনই তা বলে দিচ্ছে। সোহান হেসে বলল, একটু না, অনেকটাই লেট করে ফেলেছ তুমি। প্রতিউত্তরে নীরও হাসল। সোহানের পাশে চেয়ারটায় বসল সে। কথা কয়েক মুহূর্ত কিছুই ভাবতে পারল না। এত কিছু শুনিয়েও আসার পরও নীর এসেছে, সোহান ভাইয়ের সাথে হেসে কথাও বলছে। আজ অনেকগুলো বছর পরে নীর বাবার সাথে এক টেবিলে বসে খাচ্ছে। প্রথম দিকে খানিকটা অস্বস্তি লাগলেও সোহানের উপস্থিতিতে অল্প সময়ে তা কাটিয়ে নিয়েছে নীর। কথার রান্নার হাত বরাবরই ভালো ছিল। সোহান ওর রান্নার প্রশংসা করে থামছে না। তোর হাত দুটো বাঁধিয়ে রাখার মতো রে কথা, তুই নিজেও জানিস না কত ভালো রান্না করিস তুই।
ওই রোহান, কি করো?
আসবো? মোটেও না, রাস্তা থেকে অচেনা একজন মানুষ ধরে এনে তোর রান্না খাওয়াই, সেও প্রশংসা না করে পারবে না। নীর খাচ্ছে আর মৃদু হাসছে। সোহান আর কথার সম্পর্ক সত্যি স্পেশাল। নীরই ভুল ভেবেছিল ওদের মাঝে কখনো অন্য কিছু হওয়া সম্ভবই না। কি নীর, তুমি বলো, তোমার বেগমের রান্নার হাত ভালো না? ভালো। শুধু ভালো না ভাই, তুমি কিন্তু বড্ড কিপটেমি করে ফেলছো, খুব বেশিই ভালো। কথা টাসকি খেয়ে নীরকে দেখছে। এনার আবার কি হলো আজ? মুখ দিয়ে মধু ঝরছে যেন। কথার প্রশংসা করছে সজ্ঞানে। বাব্বা, সোহান কথার সুখের সংসার দেখে খুশি মনে বিদায় নিল। কথার মনটাও বিশেষ একটা কারণে ভালো হয়ে গেছে। রাতে শোয়ার সময় নীরের সাথে কোনো কথা বলল না, কিন্তু গত রাতের কথা মনে পড়লে এক বিছানায় শুতে ইতস্ত করছে কথা। ঘুমের মধ্যে হাত পা চালানোর অভ্যাস আছে তার। ভুলেও যদি নীরকে লাথি ঘুষি মারে তাহলেই হলো। কথাকে বেজেতে বিছানা করতে দেখে নীর ভাবল, তার উপর রাগ করে হয়তো কথা এমনটা করছে। তীক্ষ্ণ চোখে ওর দিকে তাকিয়ে কলেজে কাঁপানো ধমক দিল নীর। কলজে কাঁপানো ধমক দিল নীর। নতুন নাটক শুরু করেছো নাকি? এতদিন তো বেডেই শুয়েছ, আজ নিচে কেন? চাদর বালিশ নিয়ে উপরে আসো এক্ষুনি। টিপিক্যাল স্বামী স্ত্রীর মতো একটু ঝগড়া হলেই মান অভিমানের পর্ব শুরু করে দিও না, আমি কাউকে মানাতে পারবো না। কথা মিনমিন করে বলল, আমি ঘুমের মধ্যে লাথি দিই, তাই নিচে শুচ্ছি। নীর হতভম্ব। গবেট মেয়েটার আজ মনে পড়েছে সে ঘুমের মধ্যে হাত পা চালায়, যেখানে সে অলরেডি কয়েকদিনই লাথি খেয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।